হ্যালো বন্ধুরা, স্বাদের রান্নাঘরে আবার একটা নতুন এবং ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম, কাঁঠালের ভোঁতা চিংড়ি। অনেকে ভোঁতা জিনিসটা কি সেটা কিন্তু জানো না, কিন্তু আজকে রান্নাটা দেখো জেনে যাবে। এই রেসিপিটা জাস্ট দারুণ। প্রথমে এই যে এটাই হচ্ছে কাঁঠালের ভোঁতা, এটাকে আমরা কেটে রেখে দেবো এবং চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে আমরা রেখে দিয়েছি। এরপরে ভোঁতাটাকে কিন্তু আমাদের এই রেসিপিটার জন্য প্রথমে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ভোঁতাটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় সেটা তোমাদের জন্য আমি আজকে ভিডিওটা নিয়ে এলাম, তোমরা অবশ্যই ট্রাই করো। এবং জলের মধ্যে নুন এবং হলুদটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো এবং রেখে দেবো। এবং রান্নাটার জন্য আমাদের সর্ষে লঙ্কা বাটাটা আমি আগে থেকেই বেটে রেখে দিয়েছিলাম, রান্নাটার জন্য এই সর্ষে লঙ্কা বাটাটা প্রয়োজন। এরপরে ঢাকনাটা খুলে আমাদের দেখে নিতে হবে যে ভোঁতাটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। এই রান্নাটার জন্য ভোঁতাটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হওয়া দরকার। এই যে ভোঁতাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। এরপরে এই রান্নাটার জন্য আমাদের সর্ষের তেল লাগবে। তেলটা আমি একটু বেশিই দিয়েছি রান্নাটার জন্য। এরপরে চিংড়ি মাছগুলো আমরা ভেজে নেবো। মাছগুলো কিন্তু খুব যে একটা লালচে করে ভাজতে হবে তা নয়, সামান্য ভেজে নিয়ে আমাদের চিংড়ি মাছটা তুলে নিতে হবে। এরপরে ওই একই তেলে আমরা এখানে দেবো পাঁচ ফোড়ন। ফোড়ন হিসেবে আমি এখানে পাঁচ ফোড়নটা ব্যবহার করেছি। এরপরে সে ভোঁতাটা আমরা এখানে দিয়ে দেবো এবং একটু নাড়াচাড়া করে নেবার পরে আমি এখানে সামান্য হলুদ দিয়েছি, যেহেতু সেদ্ধ করার সময় হলুদ দিয়েছিলাম, এবং স্বাদ মতো নুন দিয়েছি। নুন দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে সেই যে সর্ষে লঙ্কা বাটাটা একটু জল দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে সে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছে, তোমরা ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিও। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে চিনিটা দিয়েছি। আমি আমার প্রায় সব রান্নাতেই কিন্তু চিনিটা ব্যবহার করি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে যে ভাজা চিংড়ি মাছটা আমরা ভেজে রেখেছিলাম সেটা আমরা দিয়ে দেবো এখানে। এবং আমাদের কিন্তু রান্নাটা লো ফ্লেমে করতে হবে, যেহেতু ভোঁতাটা আমাদের সেদ্ধ আছে তাই জন্য বেশিক্ষণ আমাদের ঢাকা দিতে হবে না। সামান্য ঢাকা দিলেই জলটা শুকিয়ে আসলেই কিন্তু আমাদের রান্নাটা প্রায় রেডি। এই যে জলটা আস্তে আস্তে করে শুকিয়ে আসছে, নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে না লেগে যায় রান্নাটা, যাতে না পুড়ে যায়। এবং নাড়াচাড়া করে নেওয়ার পরে একদম যখন পুরোপুরি শুকিয়ে আসলেই কিন্তু আমাদের রান্নাটা এই যে প্রায় রেডি। ব্যাস, আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে কাঁঠালের ভোঁতা চিংড়ি। অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।